না চাই বালা না, আমার কিছু নাই, জায়গা জমি দেখবার হয়েছি না, তাই আঙ্গুর কইতন দিব, এখন যখন পালবার পাই না। আমরা যদি জায়গা জমি দিব হয়তো ছেলে করে, তাহলে তো আঙ্গুরও দিত।
ক্যামেরার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তার নাম শাহজাহান। তিনি কোনো সম্রাট শাহজাহান নন, তিনি পঁচাত্তর বছর বয়সী শাহজাহান। জীবনের এই শেষ প্রান্তে এসে তিনি আজ সম্পূর্ণ অসহায়। দীর্ঘদিন ধরে প্যারালাইসিসে আক্রান্ত হয়ে চলাফেরা করতে পারে না ঠিকমতো। একসময় যিনি পরিবারের অভিভাবক ছিলেন, আজ তিনি পরিবারের বোঝা হয়ে দাঁড়িয়েছেন, এমনটাই যেন বাস্তবতা তাকে শেখাচ্ছে। শাহজাহানের স্ত্রী এখনো বেঁচে আছেন, কিন্তু তিনিও গুরুতর অসুস্থ। নিজের শরীরের কষ্ট উপেক্ষা করে অন্যের বাসায় কাজ করে কোনো মতো দুমুঠো খাবার জোগাড় করেন। অথচ এই বয়সে তাদের পাশে থাকার কথা ছিল সন্তানদের। তিন ছেলের মধ্যে একজন আগেই মারা গেছে, বাকি দুই ছেলে বেঁচে থাকলেও বাবা মায়ের কোনো খোঁজ নেয় না, ফোন করে না, দেখতে আসে না, চিকিৎসার খরচ তো দূরের কথা, একবেলার খাবারের দায়ও নেয় না। চিকিৎসার টাকা জোগাড় করতে আর সংসার চালাতে বাধ্য হয়ে শাহজাহান এখন রাস্তায় বসে ভিক্ষা করেন। প্যারালাইজড শরীর নিয়ে রোদ বৃষ্টি উপেক্ষা করে মানুষের কাছে হাত পাতেন শুধু বাঁচার জন্য। শাহজাহান বলেন,
কি সমস্যা আপনার?
প্যারালাইসিস।
কবে এই ঘটনাটি ঘটে আপনার সাথে?
এটা আজকে পাঁচ ছয় বছর হইতেছে। ছেলে আছে তিনটা আছে, একটা মারা গেছে আর দুটা পৃথক আলাদা। না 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 আমরা যেতে হ্যাঁ করি এখন চলে না, আমি সেই কিনতে খাই, এই বিকাল রাখি।
আপনার পরিবার আছে?
আছে।
উনি কি করেন?
এ বাসায় কাজ করে, নাহলে ঘর ভাড়া দিন লাগে না, আমি তো করতে পারি না। থাকতেও যখন দেহে না না চাই বালা না, আমার কিছু নাই, জায়গা জমি দেখবার হয়েছি না, তাই আঙ্গুর কইতন দিব, এখন যখন পালবার পাই না। আমরা যদি জায়গা জমি দিব হয়তো ছেলে করে, তাহলে তো আঙ্গুরও দিত।
এই সমাজে কি বাবা মায়ের দায়িত্ব শুধু সন্তানদের ভবিষ্যৎ গড়া পর্যন্তই? তাদের শেষ বয়সের দায়িত্ব কি আমাদের নয়? পঁচাত্তর বছরের এই অসহায় প্যারালাইজড বৃদ্ধ আজ শুধু একটু সহানুভূতি আর চিকিৎসার আশায় তাকিয়ে আছেন আমাদের দিকে। ক্যামেরায় আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।